আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সম্মানিত দর্শক শ্রোতা, আলোচনার বিষয় হচ্ছে যিলহজ্জ মাসের 12 তারিখে হাজীগণের করণীয়। ১, 11 তারিখে কৃত যাবতীয় করণীয় অনুরূপ 12 তারিখেও করবে। 11 তারিখে হাজীগণ যে যে কাজগুলি করেছে 12 তারিখও সেম ওই একই কাজই করবে। যদি হাজী বিলম্ব করে 13 তারিখ পর্যন্ত থাকতে চায়, আর এটাই উত্তম, তাহলে সে 11 ও 12 উভয় দিনে কৃত যাবতীয় কাজ 13 তারিখও করবে। অর্থাৎ 11-12 তারিখে যে যে কাজ করেছে 13 তারিখও সেম সেই কাজগুলি করবে। 2, 12 তারিখে অথবা 13 তারিখে কঙ্কর মারার পর প্রত্যেক হাজি কাবা শরীফের তওয়াফ, বিদায়ী তওয়াফ এর উদ্দেশ্যে রওনা হবে। কাবা শরীফের 7 চক্কর তওয়াফ সম্পাদন করার পর মাকাম ইব্রাহিমে 2 রাকাত নামাজ আদায় করবে। ভিড়ের কারণে সেখানে নামাজ আদায় করা সম্ভব না হলে মসজিদের যে কোনো স্থানে তা আদায় করে নেবে। ঋতুবতী ও নেফাসওয়ালি মহিলাদের উপর বিদায় তওয়াফ নেই, তাদেরকে এতে অব্যাহতি দেওয়া হয়েছে। হাজিরা পূর্বে উল্লিখিত তাওয়াফে ইফাদা হজের তাওয়াফকে এই দিন পর্যন্ত বিলম্ব করতেও পারে এবং বিদায়ী তাওয়াফ তাদের জন্য যথেষ্ট হবে। তাই তাওয়াফে ইফাদাকে এই দিন পর্যন্ত বিলম্ব করা তাদের জন্য জায়েজ। তবে বিদায়ী তাওয়াফ করার সময় নিয়ত হবে তাওয়াফে ইফাদার, বিদায়ী তাওয়াফের নয়। 3, বিদায়ী তাওয়াফের পর হাজীগণ অন্য কোনো কিছুতে ব্যস্ত না হয়ে জিকির, দোয়া ও উপকারী উপদেশাদি শ্রবণে সমস্ত সময়টাকে ব্যস্ত রেখে মক্কা ত্যাগ করবে। তবে স্বল্প সময়ের জন্য অবস্থানে কোনো দোষ নেই, যেমন সঙ্গী সাথীর অপেক্ষা করা অথবা সামানাদি বয়ে আনতে বিলম্ব হওয়া ও রাস্তার প্রয়োজনীয় কোনো জিনিস ক্রয় করা ইত্যাদি। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিকভাবে হজ পালন করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ।